ফুটবল কিন্তু আমাদের সবসময় যে আনন্দের স্মৃতি এবং গৌরবের স্মৃতি দেয় তা কিন্তু না। ফুটবল কিন্তু আমাদের অনেক সময় অনেক দুঃখের স্মৃতিও দিয়ে যায়, যেমনটি আজকে দিয়ে গেল। আজকে কিন্তু আপনারা সবাই জানেন যে লিভারপুল এফসির স্ট্রাইকার এবং পর্তুগিজ প্লেয়ার ডিওগো জোটা নিহত হয়েছেন একটি কার অ্যাক্সিডেন্টে এবং তার সঙ্গে তার ভাইও ছিলেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে এই অ্যাক্সিডেন্টটি হলো এবং ডিওগো জোটা একজন প্লেয়ার হিসাবে এবং একজন মানুষ হিসাবে কেমন ছিলেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, একজন প্লেয়ার যিনি কিনা কিছুদিন আগে প্রিমিয়ার লিগ টাইটেল জিতেন লিভারপুলের সাথে, আর রিসেন্ট তার কয়েকদিন আগে তিনি পর্তুগালের সাথে উয়েফা ন্যাশনস লিগ জেতেন, আর মাত্র চার পাঁচ দিন আগে তিনি বিবাহ বন্ধনে জড়িত হন। তারপর আজকে এই চার দিন পর, তার বিয়ের চার দিন পর তিনি সড়ক দুর্ঘটনায় মারা গেলেন। তো লাইফ আসলে কতটা আনপ্রেডিক্টেবল হতে পারে এটা হয়তো আপনারা সবাই ভালো করেই জানেন। আর অকাল মৃত্যু বলে আসলে কিছু নেই, আল্লাহ হয়তো তার কপালে এইভাবে মৃত্যু রেখেছিল, যার ফলে তিনি মারা গেছেন। তো এই ডিওগো জোটা জন্মস্থান কিন্তু পর্তুগালেই, পর্তুগালের পোর্তো শহরেই তিনি জন্মগ্রহণ করেন উনিশশো ছিয়ানব্বই সালে। আর তিনি ছোট থেকেই অনলাইনে অনেক ভালো ফুটবল খেলতে পারতেন। তার কিন্তু নিজস্ব একটা ই স্পোর্টসের টিম ছিল, আর সেই টিমটা কিন্তু দুই হাজার একুশ সালে ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন হয়। আর তিনি যখনই সময় পেতেন তখনই কিন্তু স্ট্রিম করতেন, তার খেলা স্কিল যে ছিল অনলাইনে এটা কিন্তু সবাই জানতেন। তো ছোটবেলা থেকে কিন্তু তিনি ফুটবলের উপর অনেক আগ্রহী ছিলেন, যার ফলে তিনি তার কেরিয়ার হিসাবে এই ফুটবলই বেছে নেন। তিনি তার কেরিয়ারের যাত্রা শুরু করে প্রথমে পর্তুগিজেরই ডিভিশন টু এর একটি ক্লাব থেকে। তো সেখান থেকে তিনি পাড়ি জমান স্পেনে এবং অ্যাথলেটিকো মাদ্রিদ তাকে কিনে নেয়। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে তিনি কোনো ম্যাচ খেলেননি, তবে অ্যাথলেটিকো মাদ্রিদ পরবর্তীতে তাকে লোনে এফসি পোর্তোতে পাঠান। আর এফসি পোর্তো এই ক্লাবটি যে শহরে, সেই শহরে কিন্তু তা তিনি জন্মগ্রহণ করেছেন এই ডিওগো জোটা। তো সেখান থেকে কিন্তু তার কেরিয়ারের মূল খেলা শুরু হয়। আর এফসি পোর্তো থেকে উলভস, যে টিমটি বর্তমানে প্রিমিয়ার লিগে খেলে, এই ক্লাবটি তখন কিন্তু চ্যাম্পিয়নশিপে খেলতো, অর্থাৎ তখন কিন্তু তারা প্রিমিয়ার লিগে প্রমোশন পায়নি। সেই সময় তারা এই ডিওগো জোটাকে কিনে নেয় উলভসে। আর উলভসে আসার পর তিনি দুর্দান্ত এক পারফরমেন্স করেন, যার ফলে উলভস কিন্তু প্রমোশন পায় প্রিমিয়ার লিগে। আর প্রিমিয়ার লিগে প্রমোশন পাওয়ার পরে দুই তিন সিজন তিনি কিন্তু এই উলভসে খেলেন। আর উলভসে খেলার পর দুই হাজার বিশ সালে ইয়র্গেন ক্লপ, সাবেক লিভারপুলের কোচ, তাকে চুয়াল্লিশ মিলিয়ন ইউরো দিয়ে তাকে কিনে নেয় লিভারপুলে। আর তাকে কিনে নেওয়ার পর ওই সময় কিন্তু লিভারপুলের যে ফ্রন্ট থ্রি ছিল মোহাম্মদ সালাহ, সাদিও মানে আর রবার্তো ফিরমিনো, তো ডিওগো জটাও কিন্তু একজন স্ট্রাইকার ছিলেন, আর তার জায়গায় কিন্তু রবার্তো ফিরমিনো খেলতেন। তবে এই ইয়র্গেন ক্লপ কিন্তু মাঝে মাঝে এই ফিরমিনোকেই বেঞ্চ করতেন এই ডিওগো জটাকে খেলানোর জন্য, কেননা ডিওগো জটা তিনি অনেক ভালো ড্রিবলিং করতে পারতেন এবং তার শুটিং অ্যাকুরেসি অনেক ভালো ছিল। আর তিনি অনেক ভিশনারি একজন প্লেয়ার ছিলেন। তিনি যে শুধু স্ট্রাইকার পজিশনে খেলতে পারতেন তা কিন্তু না, তিনি ডিবক্সের বাইরে থেকে বল নিজে বানিয়ে নিয়ে যেতেও গোল করতে পারতেন। তো এই জন্যই ইয়র্গেন ক্লপ কিন্তু তাকে অনেক পছন্দ করত। আর রিসেন্ট তার কিছু পারফরমেন্স যদি আপনারা দেখেন, তো তিনি কিন্তু বর্তমানে স্টার্টিং ইলেভেনে ছিলেন না লিভারপুলের বা পর্তুগালের, তবে তিনি সাবস্টিটিউট হয়ে নিয়মিতই খেলতেন লিভারপুলের ম্যাচে বলেন কিংবা পর্তুগালের ম্যাচে বলেন। তো তিনি কিন্তু খুব যে খারাপ প্লেয়ার ছিলেন তা কিন্তু না, তিনি কিন্তু অনেক বড় মাপের একজন প্লেয়ারই ছিলেন এবং লিভারপুলের জার্সিতে তিনি কিন্তু পঁয়ষট্টিটা গোল করে ফেলছেন, আর পর্তুগালের জার্সিতেও তিনি চোদ্দটি গোল করেছেন। তো তার মৃত্যুর পর অনেক বড় বড় প্লেয়াররা কিন্তু শোক জানিয়েছেন এবং সব ক্লাবই মোটামুটি শোক জানিয়েছে। আর তার যে অ্যাক্সিডেন্টটি হয় এটি কিন্তু স্পেনে হয়। স্পেনের একটি প্রভিন্সে তিনি ল্যাম্বরগিনিতে তার ভাইকে সাথে নিয়ে ড্রাইভ করতেছিলেন এবং একটি গাড়িকে ওভারটেক করার সময় তার গাড়িটি উল্টে যায় এবং একটি খাদে পড়ে যায়। আর শোনা যায়, বিভিন্ন রিপোর্টস বলতেছে তার চাকা ওই সময় বাস্ট হয়ে গিয়েছিল, যার ফলে গাড়িটি খাদে পড়ে যায় এবং খাদে পড়ার পরেই গাড়িতে আগুন লেগে যায় এবং সে গাড়ি থেকে কিন্তু এরা দুই ভাই বের হতে পারে না, যার ফলে তারা দুইজনই কিন্তু মারা যায়। আর তার ভাইও কিন্তু এই পর্তুগিজ ক্লাবে খেলতো, পর্তুগিজ ডিভিশন টু এর একটি ক্লাবে খেলতো। তো এই দুই ভাইয়ের মৃত্যু তার পরিবার জানি না কিভাবে মেনে নিবে, তারপরেও আশা করি তার পরিবারকে আল্লাহ যেন এটা বোঝার তৌফিক দান করেন। আর ডিওগো জোটা এমন একজন প্লেয়ার ছিলেন যিনি কিনা Liverpool FC বলেন, উলভস বলেন, পর্তুগাল ন্যাশনাল টিম বলেন, সব জায়গাতেই তার ছাপ রেখে গেলেন। এবং আশা করি তিনি লিভারপুলের ফ্যান এবং পর্তুগালের ফ্যানদের মনে সবসময় থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।